দুটো সেদ্ধ আলু দিয়ে বিকেলবেলার মুচমুচে নাস্তা। বড়রা যেমন পছন্দ করবে, ছোটরাও তার থেকে বেশি পছন্দ করবে। এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজাদার। আর এই নাস্তাটি আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। আশা করছি পুরো রেসিপিটি আপনাদের ভালো লাগবে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দুটো সেদ্ধ করা আলু। আলু দুটোকে একদমই ভালো মতো করে ম্যাশ করে ভর্তা বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নেব দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তিন চা চামচ পরিমাণ চালের গুঁড়ি। এরপর কিছু মশলা দিয়ে নিচ্ছি। এখানে রয়েছে লাল মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক, চাট মশলা আর লবণ। সবগুলো মশলায় হাফ চা চামচ করে রয়েছে আর লবণটা রয়েছে স্বাদ অনুযায়ী। আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। সবার লাস্টে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। সব উপকরণগুলো আলুর সাথে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নিলে একদম পারফেক্টভাবে মিশে যাবে। তো ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এরপর হাতটাকে একটু ক্লিন করে নাস্তাগুলো আমি বানিয়ে নেব। এরপর বড় বলটা থেকে ছোট করে বল কেটে নেব, তাহলে দেখতে নাস্তাগুলো একই রকম লাগবে। তো সবগুলো বল আমি একই সাইজ করে কেটে নেব। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। আর যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এখন আমি নাস্তাগুলো হাতের সাহায্যে একটু লম্বা করে মাঝখানে প্রেস করে চ্যাপটা করে নেব। তো এটা আপনারা আপনাদের সাইজ অনুযায়ী অথবা যে কোনো রকম করে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো আমি এটাকে এই সাইজ করেই বানিয়ে নিয়েছি। তো এখন সবগুলোকেই এরকম রাউন্ড করে একটু চ্যাপটা করে নেব। তো আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এগুলো দেখার সৌন্দর্যের জন্য আমি একটা কাঁটা চামচের সাহায্যে এর উপরে দাগ কেটে নেব। আর এই কাজটা কিন্তু খুবই সহজ, এভাবে করলে নাস্তাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সবগুলোকেই আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো এখন ভাজার জন্য প্রথমেই আমি চুলার উপরে কিছুটা তেল গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছি। তেল গরম করেই তেলের মধ্যে এই নাস্তাগুলোকে ছেড়ে দিতে হবে। তো তেলটা কীরকম গরম হবে দেখেই বুঝতে পেরেছেন যে নাস্তাগুলো দেওয়ার সাথে সাথেই তেলটা ফুটতে শুরু করবে। তো এই পর্যায়ে সবগুলো নাস্তাকেই তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর এটাকে নাড়াচাড়া করব না, এক মিনিটের মতো রেখে দিলে নাস্তাগুলো এমনিতেই ফুলতে শুরু করবে। তো এই পর্যায়ে নাস্তাগুলো ফুলে উঠেছে। এখন আমি এগুলোকে ওলট পালট করে নেব যাতে নাস্তাগুলো পুরোপুরি ফুলতে পারে। আর এই নাস্তাগুলো খেতে ভীষণ মজাদার হয়, একদমই ক্রিস্পি ও মুচমুচে, বাচ্চা থেকে বড় সকলেই অনেক পছন্দ করবে। তো নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। মজাদার এই নাস্তাটি আপনারাও কিন্তু বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। মাত্র দশ মিনিটের মতো সময় নিয়ে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। তো সবগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। তো দেখুন মুচমুচে এই আলুর নাস্তাটি খুব সহজেই মাত্র দশ মিনিটেই আপনি কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।